নমস্কার, আমি অনুপ। সেদিন সকালে নামখানা যাওয়ার জন্য বেরিয়েছিলাম। সকালবেলা পৌঁছে গেলাম গড়িয়া স্টেশনে। গড়িয়া স্টেশনে গিয়ে তো দেখি প্রচুর লোক আছে প্ল্যাটফর্মে। 5:30-এ ট্রেন ছিল, কিন্তু প্ল্যাটফর্মে প্রচুর লোক ছিল। ট্রেনটা 5:30-এ থাকলেও একটু লেট করছিলো ট্রেনটা আসতে। তারপর অবশ্যই 5:40-এর দিকে ট্রেনটা এলো। কিন্তু আমরা এমার্জেন্সি বেরিয়েছিলাম একটা কারণে, যে ভাগনা হোস্টেলে পড়ে, ও গেছে জুন মাসে ভর্তি হয়েছে, জুলাই মাস আগস্ট মাস এর মধ্যে বলতে বলতে ট্রেনটা চলে এলো। 5:40-এ ট্রেনটা ছিল, ট্রেনটা চলে এলো। আমরা ট্রেনটা চেপে ওখানে যাওয়ার জন্য রওনা হলাম। কিন্তু ভাগনা গেছে জুন মাসে ভর্তি হয়েছে, কিন্তু ও মোটামুটি পড়াশুনো করতো, কিন্তু বাড়ির একটু সঙ্গদোষে কী হয় যে 8-10টা বন্ধুবান্ধব যদি পাড়ায় থাকে, সেক্ষেত্রে সঙ্গদোষে দোষী সেটাই হয়েছিল। এই জন্য আমরা ওকে অবশ্যই নাইনে পড়ে এখন, ওকে এই জন্য হোস্টেলে দিলাম। কিন্তু ওর মা গেছিলো গার্জেন মিটিংয়ে। গার্জেন মিটিংয়ে গেলে ওর মা মোবাইলটা রেখে চলে গেছিলো গার্জেন মিটিংয়ে, রুমে রেখে। সেই সময় ও ছিল, হঠাৎ থাকতে দুই বন্ধু গল্প করতে করতে হঠাৎ ও বাথরুমে গেছে। এই সময় একটা ছেলে মোবাইলটা নিয়ে অন্য একটা ফোনে ফোন করেছে। অন্য একটা ফোনে বলতে অন্য একটা মেয়ের নাম্বারে ফোন করেছে। এবার মেয়ের মা অত অত কিছু তো জানে না, মেয়ের মা কলটা রেকর্ডিং করে রেখেছিলো। রেখে এবার ট্রু কলারের নাম আছে, দেখেছে অরিত্র মিস্ত্রি বলে নাম আছে। এবার সঙ্গে সঙ্গে ফোনটা করেনি, তার 2 সপ্তাহ বাদে ফোন করেছে। আমাদের ফোনে, দিদির ফোনে ফোন করেছে। দিদির ফোনে ফোন করে জানায় এ কে, বললো আপনার বাচ্চা পড়ে? তা বললো হ্যাঁ, ওর নামখানা হোস্টেলে পড়ে, বলেই ফোনটা রেখে দিল। তারপরে ওই ম্যাডাম এসে স্কুলে এসে কমপ্লেন করলো যে ওনার মেয়েকে ডিস্টার্ব করেছে ফোন করে এটাই। কিন্তু আমার ভাগনা এইসব বিষয়ে কিছুই জানে না। তারপরে ওকে ডাকলো স্কুলে, বললো তুমি কি ফোন করেছিলে? তা ও বললো না, আমি ফোন করিনি স্যার। হঠাৎ বললো ঠিক আছে তুমি চলে যাও। বলতে বলতে আমরা নামখানা স্টেশনে প্রায় পৌঁছে গেছি। নামখানা স্টেশনে যেতে যেতেই আমাদের 9টা প্রায় বেজে গেছে নামখানা স্টেশনে যেতে যেতে। এরপরে ওকে ডাকলো, ও চলে গেল রুমে, ক্লাস হোস্টেলে চলে গেল। তারপর পরের দিন সকালবেলা ওকে যে স্যার থাকে, রুম স্যার যে থাকে, সে ওকে ডেকে অনেকবারই জিজ্ঞাসা করে কী হয়েছে কী হয়েছে, তুই কিছু জানিস এই বিষয়ে? তো ও বললো কি না স্যার, আমি তো কিছু জানি না। কিন্তু তার আগের দিন রাতে যে ছেলেটা ফোনটা করেছিল, ও ওকে বলেছে দেখ অরিত্র, আমি তোর মার ফোন থেকে ফোন করেছিলাম, তুই যেন কাউকে বলিস না।
এবার ও বন্ধুকে বাঁচাতে গিয়েই ও স্যারকে কিছু বলেনি। স্যার একটু রেগে গেছে, রেগে গিয়ে ওকে একটু মেরেছে। মেরেছে বলতে মোটামুটি দেখলাম একটা দাগও পড়ে বসে আছে, প্লাস পিঠে নাকি চট্ট মেরেছিল। এই নিয়ে আমাদের ফোন করেছিল, যেদিন মারলো সেই দিন সকালেই ফোন করেছিল। ওকে মারলো শুক্রবার দিন, শুক্রবার দিনই ফোন করেছে আমাদেরকে। আমরা সেই সূত্রে গেছি, গিয়ে গিয়ে ক্লাসরুমে যে স্যারটা, যে হোস্টেল যে স্যার থাকে তার সঙ্গে কথা বললাম। স্যার তো বারবারই বলছিল যে ওর কোনো দোষ নয়, দোষটা যে ছেলেটা করেছে তারই দোষ, কিন্তু আমার ভাগনাকে তো মারলো। আমরা বললাম আমার ভাগনাকে যখন মারলে তাহলে যে বাচ্চাটা অ্যাকচুয়ালি দোষটা করেছে তার কী হবে? তা বললো ওদের পরীক্ষা হচ্ছে, পরীক্ষাটা হয়ে যাক, তারপরে ওর একটা অ্যাকশন নেবে। একটা কথাই বলবো, যেসব বাচ্চারা হোস্টেলে থাকে, বাংলা একটা প্রবাদ আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে বনবাস। বাচ্চাদের বারবারই এই জন্য বোঝাতে হয় যে ভালো ভালো দিকটা সবাই নিতে পারে না, এই ভালো দিকটা যে কজন নেবে সেই কজন জীবনে কিছু করবে, যে ভালো দিকটা নেবে না সে কখনোই কিছু করতে পারবে না। এই জন্য বাবা মার শিক্ষাটা এইভাবে মনে হয় দেওয়াটা ভালো। সেক্ষেত্রে বাচ্চা অন্য কোথাও গেলে বিপদে পড়ে না, যেটা আমরা ফেস করলাম যে আমাদের বাচ্চা অন্যায় করেনি, তার সঙ্গে আমাদের বাচ্চাটা মার খেলো। কিন্তু স্যার বললো যে শাসন করতে গেলে শাসন তো একটু করতে হয় বাচ্চাদের। বলতে বলতে আমরা এই একাডেমি হোস্টেলে চলে এলাম। এখানে এসে তারপরে হাঁটতে হাঁটতে এটা স্কুল আছে ওদের, স্কুলে যাওয়ার রাস্তাটা, জায়গাটা অনেকটা এরিয়া নিয়ে হোস্টেলটা, খুব ভালো হোস্টেলটা। ওখানে দু একজনের সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু ওরা বললো এই হোস্টেলটা, অন্য অনেকগুলো হোস্টেল আছে, দেবনগর হোস্টেল আছে, কিন্তু এই হোস্টেলটা অনেক ভালো, এখানে গাইডলাইনটা খুব ভালো। কিন্তু দুটো একটা বাচ্চাদের কিছু করা যায় না, অনেক জায়গাতে বাচ্চা আসে, সেক্ষেত্রে কোন বাচ্চাটা কেমন হবে। এই যে আমরা যে রাস্তায় হেঁটে যাচ্ছি, এটা স্কুল থেকে হোস্টেলটা যাওয়ার রাস্তাটা। সামনে রুমগুলো, ওই যে সামনে রুমগুলো দেখা যাচ্ছে, এখানটায় ওদের রান্নাঘর আছে, বাচ্চারা এখানে খাওয়া দাওয়া করে। প্রত্যেকদিন রুলসটাও ভালো, পড়াশুনো গাইডলাইনটাও ভালো, সব স্যারেরা খুব ভালো। জিজ্ঞাসা করে অন্তত যে আপনার বাচ্চা ঠিকঠাক পড়াশুনো করছে কি না করছে, একবার করে জিজ্ঞাসা করতে পারে প্রত্যেকদিন।
এই হোস্টেলটার সামনে বড় একটা পুকুর আছে। পুকুরটার ওই পারে আছে মহাবিদ্যালয় আছে, বিএড কলেজ আছে। পরিবেশটাও সুন্দর, খুব মনোরম পরিবেশ। অনেক ছোট ছোট বাচ্চারাও থাকে ওখানে, দেখেছি। তাদেরকে বাবা মা রেখে দিয়ে চলে আসে, দেখলেও নিজের খারাপও লাগে যে আমি দুবার গেছি, আমার ভাগনাকে অনেকবার বুঝিয়েছি, দেখ বাবা ভালোদের সঙ্গে মেশার জন্য ওকে বুঝিয়েছি, কতবার বলেছি। ও মেশে ওই যে বলে বন্ধু, ও লাস্টে বললো যে বন্ধুকে বাঁচানোর জন্য ও বলেনি স্যারকে, বললো বন্ধুর সঙ্গে থাকতে হবে, এই জন্য আর কিছু বলেনি আমাদেরকে। এখানে একটা মন্দিরও আছে, সুন্দর দুর্গা মন্দিরটা, সবাই পূজা দেখলাম। আমরা শনিবার দিন গেছিলাম, দেখলাম অনেকে জল ঢালতে পারছে। মন্দির খুব ভালো। যারা হোস্টেলে যায় বাবা মারা, তারা ওখানে গিয়ে বসে থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ওয়েদারটা ঠিকঠাকই ছিল সেদিন, মেঘ ছিল, বৃষ্টি হচ্ছিলো মাঝে মাঝে। তাই বলি বাচ্চারা যাওয়ার আগে ভালোভাবে, ভালোটাই বোঝানো ভালো।